নাটোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্বরনে দোয়া মাহফিল। বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ছাত্রছাত্রী জনতার রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ পেয়েছি তাদের স্বরনে নাটোরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বাদ আছর কেন্দ্রীয় জামে মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় মোনাজাত পড়ান কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম আব্দুল মমিন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু, সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ আলী দেওয়ান শাহীন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাসেল আহম্মেদ রনি, সাবেক জিএস শহিদুল্লাহ সহ মুসল্লিরা উপস্থিত ছিলেন। দোয়ায় দেশ ও জাতির মঙ্গল কামনা ও ছাত্র বৈষম্য আন্দোলনে শহীদদের জন্য দোয়া করা হয়। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদনে।
মসজিদের ভিতরে বসে আয় আল্লাহ আপনার কালামুল্লাহ থেকে সূরা আপনার কোরআনের একটি আয়াত তেলাওয়াত করে তরজমা করেছি। বলেছিল গুলি কর, গুলি কর। আয় আল্লাহ, হুসাইন রাদিয়াল্লাহু আলামিন দীর্ঘ 15.5 বছর পরে আয় আল্লাহ, সুম্মা আমিন।